নিউজটা পড়ে শোনাচ্ছি। Cristiano Ronaldo picks four players who could break his and Lionel Messi Ballon d'Or dominance. আচ্ছা, ব্যালন ডিওর অ্যাওয়ার্ডটা দেওয়া হয় মেল বেস্ট ফুটবলারকে, যেটা তাদের ব্যবহার, তাদের টিম সাকসেস এবং ফেয়ার প্লের উপর নির্ভর করে। তো মেন ব্যাপার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো এমন চারজন প্লেয়ারকে সিলেক্ট করেছে যে তাদের রেকর্ডগুলো ভেঙে দিতে পারে, মানে সিআর সেভেন আর মেসির। তার মধ্যে এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ, Dominance of the Ballon d'Or is coming to close and football world is eagerly anticipating the emergence of new stars. তারপরে এখানে চারজনের নাম বলা হয়েছে, সে চারটা প্লেয়ার কে এখানে তোমরা দেখতেই পাচ্ছ নিচে। Ronaldo has named Kylian Mbappe এক নম্বরে, আর্লিং হালান্ড দুই নম্বরে, জুড বেলিংহাম তিন নম্বরে আর ল্যামিনি ইয়ামাল চার নম্বরে। তো এখন সবথেকে বেশি কিলিয়ান এমবাপে আমারও ফেভারিট এই কারণে, কারণ ও যে বিশ্বকাপে যে খেলাটা দেখিয়েছিল সেটা সত্যি অসাধারণ লেভেলের। যারা যারা দেখেছো ম্যাচটা তারা ভালো করেই জানো। তো এই হিসাবে হালান্ডও ঠিকই আছে, চারটা প্লেয়ারের নামই ঠিক আছে, কিন্তু এখানে এক নম্বরে এমবাপেকে রেখেছে, আমারও ফেভারিট প্লেয়ার ওই, যে এদের রেকর্ডটা সত্যিকারই ব্রেক করতে পারবে হয়তো। তোমাদের এ ব্যাপারে কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবে, কোনটা ফেভারিট প্লেয়ার তোমাদের যে এদের রেকর্ড ভাঙতে পারবে। তোমাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, ছোটোবেলা থেকেই এমবাপের আদর্শ ছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডো, আর ওর ছবি ফটো অনেক ধরনের পোস্টার রাখা হয়েছিল ওর ঘরেই। তো মেন ব্যাপার হচ্ছে ও যেহেতু ওকে গুরু বলে মানে, তাহলে সেই হিসাবে ও কিন্তু ওকে সাজেস্ট করেনি। তোমরা একবার ওর খেলাগুলো দেখবে তাহলেই বুঝতে পারবে যে কেন ওকে এক নম্বরে রাখা হয়েছে, বিশেষ করে বিশ্বকাপ ফাইনালটা। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।